বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। কিছুক্ষণ আগেই ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড়ের ফলে তছনছ হয়ে গিয়েছে উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যেই বাংলার 11টি জেলায় ঝড় বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে আগামীকাল থেকে টানা 5 দিন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বর্ধমান, কিছুটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি দেখুন উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জায়গা কাকদ্বীপ, রায়দিঘি এবং পাশাপাশি পাথর প্রতিমা, সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টি পরিমাণটা একটু বেশি থাকবে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদেরকে বেলদা, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে। দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি ওপরের দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং এদিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত থাকবে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোতুলপুরের দিকে একটু জল বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, পাত্রসায়ের এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের জায়গা যদি দেখি দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং পাশাপাশি সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানে উপরের দিকে কিন্তু কাটোয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। মুরগাছা, চাবড়া, দেবগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বীরভূমের ওপরের দিকে রামপুরহাট, অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত থাকবে। দেখুন কিছুটা বীরভূমের দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত বোলপুর, গুসকরা, দুর্গাপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন বৃহস্পতিবার 30 তারিখ যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে। দেখুন সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের উপরের দিকে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এখানে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিকে চিত্তরঞ্জন, আসানসোলও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বীরভূমের সিউড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেওঘর, দুমকা, নলহাটি এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 30 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই থাকবে। তবে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি উলুবেড়িয়ার দিকেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে বৃষ্টি হতে পারে মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নদিয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাতে যদি দেখি বৃষ্টি হতে পারে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হোড়া এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানে উপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপরের দিকে যখন যদি আমরা দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দুমকা, হাঁসদিয়া, এদিকে অমরপাড়া, ধুলিয়ান, দেওঘর, গোদ্দা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি, দেখুন 30 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত নিচের দিকে বৃষ্টি কম থাকলেও উপরের দিকে মূলত দেখুন যদি আমরা দেখি দুমকা, নলহাটি, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি এই দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে সন্ধ্যা থেকে রাতের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন কাটোয়া, বোলপুর, দুর্গাপুর এবং গুসকরা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল এবং দেখুন রঘুনাথপুর এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব 31 তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 31 তারিখ শুক্রবার সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু পরিমাণটা কিছুটা কম থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা বেশ ভালো হবে। দেখুন মুর্শিদাবাদের দিকে এবং বীরভূমের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোদ্দা, দুমকা, দুলিয়া, নলহাটি, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং জঙ্গিপুরের দিকেও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শনিবার 1 নভেম্বর দেখুন সকাল থেকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত নলহাটি, ধুলিয়ান এবং মুর্শিদাবাদ সংলগ্ন যদি দেখি দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। জঙ্গিপুরের দিকে কিন্তু যদি আমরা দেখি নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আছে, দেখুন বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। তবে নিচের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং পাশাপাশি এই যে একটি জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বেলদা, এদিকে কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দাঁতন, এগরা এই সমস্ত যত বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে মূলত দেখুন কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণ মূলত অনেকগুলো জায়গাতেই থাকবে। মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, এদিকে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন আরামবাগ, কিছুটা কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 2 তারিখ থেকে দক্ষিণবঙ্গে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ কমবে। দেখুন মোটামুটি তবে সমস্ত জেলাতে মেঘ লাগার সঙ্গে দু এক পাতলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা রোববার থেকে নেই। মোটামুটি বাংলাদেশের দিকে বৃষ্টি কিন্তু পরিমাণটা রোববারের দিকে হালকা মাঝারি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।